আয়াত এগারো। إلا من ظلم ثم بدل حسنا بعد سوء فإني غفور رحيم। অনুবাদ: তবে যে জুলুম করে, তারপর মন্দ কাজের পরিবর্তে সৎ কাজ করে, তাহলে নিশ্চয় আমি ক্ষমাশীল, পরম দয়ালু। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এখানে বলা হয়েছে তবে যে জুলুম করে, অর্থাৎ যে জুলুম করে সে আল্লাহর কাছ থেকে নিরাপত্তা পেতে পারে না। অধিকাংশ মুফাসসির বলেন, এখানে পূর্ববর্তী আয়াতে যাদের বলা হয়েছে, অর্থাৎ নবী রসুলদের কথা, তাদের ব্যাপারে কথা হচ্ছে না। পূর্ববর্তী আয়াতে নবী রসুলদেরকে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা বিধানের পর কারা নিরাপত্তা পাবে না তাদের আলোচনা করা হচ্ছে, কারণ নবীগণ নিষ্পাপ। ইবনে কাসির। আয়াত বারো। وأدخل يدك في جيبك تخرج بيضاء من غير سوء في تسع آيات إلى فرعون وقومه إنهم كانوا قوما فاسقين। অনুবাদ: আর আপনি আপনার হাত আপনার বগলে রাখুন, এটা বের হয়ে আসবে শুভ্র নির্দোষ অবস্থায়। এটা ফিরআউন ও তার সম্প্রদায়ের কাছে আনিত নয়টি নিদর্শনের অন্তর্গত। তারা তো ছিল ফাসেক সম্প্রদায়। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। সূরা আল ইসরায় বলা হয়েছে, মুসাকে আমি সুস্পষ্টভাবে দৃষ্টিগোচর হয় এমন ধরনের নয়টি নিদর্শন দিয়ে পাঠিয়েছিলাম। সূরা আল আরাফে এগুলোর বিস্তারিত বিবরণ এভাবে বর্ণনা করা হয়েছে। এক, লাঠি, যা অজগর হয়ে যেত। দুই, হাত, যা বগলে রেখে বের করে আনলে সূর্যের মতো ঝিকমিক করত। তিন, জাদুকরদের প্রকাশ্য জনসম্মুখে পরাজিত করা। চার, মুসার পূর্ব ঘোষণা অনুযায়ী সারা দেশে দুর্ভিক্ষ দেখা দেয়া। পাঁচ, বন্যা ও ঝড়। ছয়, পঙ্গপাল। সাত, সমস্ত শস্য গুদামে শস্য কীট এবং মানুষ পশু নির্বিশেষে সবার গায়ে উকুন। আট, ব্যাঙের আধিক্য। নয়, রক্ত। দেখুন সূরা আল আরাফ।